সকাল সকাল পাঁচটার মধ্যে উঠে সকলে রেডি হয়ে গেছে। তো আজকে আমাদের বিশেষ ট্রিপ, সেটা হলো বিয়ের পরে প্রথম ট্রিপ, সেটা হচ্ছে আমাদের দীঘায়, যে ডেস্টিনেশনে সবাই পছন্দ করে, বেশিরভাগ কাপলই যেতে চায়। তো আমরা ছজন মিলে আজকে আমরা Digha ট্রিপ করছি। ও হ্যাঁ, আমাদের সাথে আরেকজন আছে, সেটা হচ্ছে ছোট্ট পার্টনার, সেটা হচ্ছে আমার ভাইপো। তো টোটাল আমরা সাতজন মিলে যাচ্ছি। তো আজকে সকাল পাঁচটার মধ্যে বেরিয়ে আমাদের প্ল্যান আছে কোলাঘাটে দাঁড়িয়ে টিফিন করে তারপরে আবার আমাদের ডেস্টিনেশনে যাওয়া। যে হোটেলটা থাকবো সেটা মোটামুটি আমাদের ঠিক আছে, এখন গিয়ে শুধু কথা বলতে হবে। তো চলো সফরের মজা নিই, এবং সকাল সকাল যাওয়ার একটা অনুভূতি আলাদা। যদিও গরমটা একটু হালকা পড়ে আছে, তো তার জন্য আরেকটু বেশি ভালো লাগছে, হাওয়া লাগছিল, ম্যাডাম তো ঘুমিয়ে পড়েছিল। তো চলতে চলতে বেশ বাইরের দৃশ্যগুলো দেখতে দেখতে খুবই ভালো লাগছিল। অভিজিৎ ও ঘুমিয়ে পড়েছিল, তো ঘুমোতে ঘুমোতে আমি ডাকলাম। তো ও যদিও চলে যাবে দুদিন পরে ওর ডিউটিতে। তো এই যে ম্যাডাম পেছনে নাক ডাকছিল বলে সবার ঘুমের ব্যাঘাত ঘটেছে, তো সবারই ঘুম ভেঙে গেছে। তো আমরা যেতে যেতে একটা দোকানে দাঁড়ালাম কোলাঘাটের পরে গিয়ে। তো সেখানে সকলের একটা টিফিন করার ব্যাপার ছিল। তো সবাই আগে ড্রাইভার ভাবলো যে আমরা চা খাবো। তো চা খেতে খেতে দেখলাম ওখানে ডিম টোস্ট পাওয়া যাচ্ছে আর ঘুগনি রুটি পাওয়া যাচ্ছে, খুবই ভালো লাগে খেতে। তো সবাই টুকটাক একটু হালকা টিফিন করবে এখানে। তো খাওয়ার পরে আমরা আবার চলে যাব একদম দীঘায়। তো ঘুগনি চলে এসছে, আর রুটিটা আমি বলেছিলাম সেঁকে দিতে, কারণ পাউরুটিতে অম্বল হয়, অ্যাসিডিটি হয়, তার জন্য রুটিটা সেঁকে দিয়েছিল। তো খেয়ে বলবে কেমন হয়েছে, আমি জিজ্ঞেস করেছিলাম, তো খুব ভালোই লেগেছিলো, গরম লাগছিল বলছিল। তো এরপরে আমাদের আস্তে আস্তে করে আমরা সকলের জন্যেই ডিম টোস্টের অর্ডারটা দিয়েছিলাম। তো সেই ডিম টোস্টটা আসবে আস্তে আস্তে, আমরা খেয়ে এখান থেকে বেরোতে হবে।
একবার নাও নাও না, ভালো খেতে খাও।
I lose my shit, I go crazy when I'm mad. And now you go wish you would shut the fuck up real bad. And now that I'm gone, yeah, I know there's no turning back.
And now that I'm gone, yeah, I know there's no turning back. I don't fucking take smoke, I'ma poke a hole through you, choking's overdue. Come at me and you won't get any older, dude. Crack your holder too. Heating up inside of me, blood so violently, thanks for trying me. Now it's finally time to see how this rivalry becomes my dynasty.
তো জার্নি আবার স্টার্ট হয়ে গেল। তো এখন বাজে প্রায় নটা। তো নটা থেকে জার্নি শুরু করলাম, আমাদের বাকি মাত্র আশি কিলোমিটার, দেড় ঘন্টার মতো লাগবে ড্রাইভার বললো।
নাক ডাকার রানী।
তো দেড় ঘন্টা মানে আমরা সাড়ে দশটা এগারোটার মধ্যে আমরা পৌঁছে যাচ্ছি। কিন্তু আমাদের বাড়ি থেকে ক্যারি করা খাবারগুলো এখনও ছিল, সেগুলোর কথা সবাই ভুলেই গেছিলো, তাই সেগুলোকে বের করা হলো এবং সবার ডিম্যান্ড ছিল অল্প করে সেখান থেকে কিছু না কিছু খেতে হবে।
কুল তো বিট নুন ছড়িয়ে দেবো উপরে?
তাই সেই খাবারগুলো টুকটাক করে একটু খাওয়া হলো।
হ্যাঁ, এটা কি?
খেতে খেতে আমাদের গল্প করতে করতে আমাদের জার্নি চলছিল।
কুল খাবি? এই বিট নুন খা, কুল খা।
তো এরই মধ্যে আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম দীঘার মধ্যে, দীঘায়।
এটা কুল না, আঙুর।
তো তারপরেই দেখাচ্ছি আমাদের হোটেলের সমস্ত কিছু।
I lose my shit, I go crazy when I'm mad. And now you go wish you would shut the fuck up real bad. And now that I'm gone, yeah, I know there's no turning back. And now that I'm gone, yeah, I know there's no turning back. I don't fucking take smoke, I'ma poke a hole through you, choking's overdue. Come at me and you won't get any older, dude. Crack your holder too. Heating up inside of me, blood so violently, thanks for trying me. Now it's finally time to see how this rivalry becomes my dynasty. I know there's no turning back. Oh God, adrenaline wasted, so mad I can taste it. I know there's no turning back. I'll do what it takes, I ain't making mistakes like that. I'll bleed on your face to make you go take it back. I lose my shit, I go crazy when I'm mad. And now you go wish you would shut the fuck up real bad. And now that I'm gone, yeah, I know there's no turning back.
এবার আমরা সোজাসুজি চলে যাব রুমে। রুমটা কেমন সেটা আমি সবার সাথে শেয়ার করব এবং এই রুমের রেন্টটা কত লাগলো এবং রুমে কী কী বিশেষত্ব আছে এই হোটেলটায় সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে ভিডিওটা অনেকটাই ফার্স্ট পার্টে লেন্দি হয়ে গেল, তো এই ভিডিওটায় আমরা রুমে আসা পর্যন্ত করলাম। এরপরে নেক্সট ভিডিওতে আসছে রুমের টোটাল ডিটেলস এবং উপরের যে সুইমিং পুলটা আছে, যে রুফটপ সুইমিং পুলটা, তো সেইটার বিশেষত্ব নিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে এই পর্যন্ত থাকলেও নেক্সট ভিডিও আসছে খুব শিগগিরই। আর যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ও সবার মধ্যে শেয়ার করবে। তো খুব শিগগিরই আসছি নেক্সট ভিডিও নিয়ে। Till then next time, bye bye.
I lose my shit, I go crazy when I'm mad. And now you go wish you would shut the fuck up real bad.
And now that I'm gone, yeah, I know there's no turning back. And now that I'm gone, yeah, I know there's no turning back. I don't fucking take smoke, I'ma poke a hole through you, choking's overdue.